यह वीडियो केवल मनोरंजन के लिए बनाया गया है इस वीडियो के माध्यम से किसी स्थान या व्यक्ति का अपमान नहीं किया गया है कृपया इस वीडियो को गंभीरता से न दादा के लेन तो অনেকদিন ধরে তো দেখা হয়নি তাই চিনতে পারি নি তাই এটা কার বাড়ি খ্যাপা না কি এটা আমারই বাড়ি ও ব্যাপার না একটু মাঠ থেকে ঘুরে আসি গা অনেকদিন ধরে তো যাওয়া হয়নি চলো ঘুরে আসে রোম রোম ভাইয়ো আগে তো এগুলো তো ঘর বাড়ি ছিল না এখন হয়ে গেছে গ্রামেরও তো ছেলে পেলে হয়ে গেছে তাই ঘর বাড়ি বেড়ে গেছে এটাও তালের গাছ এটাও তালের গাছ এটা আবার কিসের গাছ খ্যাপা নাকি এটা হলো তেঁতুলের গাছ আমাদের গায়ে তো টাটকা টাটকা তেঁতুল পাওয়া যায় না চলো একটু তেঁতুল খাই চলো তাহলে তেঁতুল খাও দেশি ছেলে বলে খেপাও ভাবছো নাকি পেরে খাও নাহলে খাবো না ওই দেখো তেতুল এই তো তেঁতুল পরেছে তেতুল খাও লবণ না ছাড়া খাবো না চলো তাহলে লবণ আনি রোম রুম ভাই আমি লবণ কিনে নিয়ে দাঁড়া তে তো খাওয়া হবে সুবর্ণ নামে বন্ধু ছিল ও কই সুবর্ণ সুবর্ণা কে জল জল করছে মনে হয় না হ্যাঁ তো চলো দেখে চলো চলো

তোমরা আমাদেরকে সাপোর্ট করিও আর পারলে লাইক করিও